দেখুন কেমন ভাবে ঠাকুর বানানো হয়। এটা লক্ষ্মীনারায়ণ ঠাকুর, এই মা লক্ষ্মী দেখতে পাচ্ছেন। এখন মাটি দেওয়া হয়েছে, দোমাটি করা হয়েছে। এই দেখুন মা বসুমতি মৃৎ শিল্পালয়, শুকদেব বেরা, বড়বাড়ি, দক্ষিণ পূর্ব পল্লী দেখতে পাচ্ছেন। এই দেখুন অনেক ঠাকুর ছিল, চলে গেছে। আর এইটা আমাদের ক্লাব ফ্রি ফায়ার গ্যাংস্টার, দেখছেন।
ভিসা দে বাড়া, তোর নেট মারা হবেনি।
প্রতিমার জন্য বাঁশ রেডি। দেখুন ঠাকুরের জন্য বাঁশ এখানে রেডি রয়েছে। তারপরে এখানে আমাদের মাটি রয়েছে প্রতিমাকে যে যেটা আমাদের থেসে তারপরে মাটি দেওয়া হয়, এখানে মাটি দেওয়ার কাজ হয়।
ভিডিও হয় না, এটা আবার ছাড়বে। টিকটকে তো ভালোই ছাড়ে রে ও। ইউটিউবে ছাড়ে।
দেখুন কেমন ভাবে ঠাকুর বানাচ্ছে, দেখুন।
তোর ঘনা দাদাকে ছাড়, ঠাকুর তৈরি করে। ঘনা দাদার মুখটা তুল, পটিদারের মুখটা তুল।